গণিত বিষয় নিয়ে আপনারা যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কিছু রিয়াল ভাইভা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু গণিত বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেছেন, আপনাকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করতে পারে, বলুন তো আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড সম্পর্কে আপনি কি জানেন? গণিতের একজন স্টুডেন্ট হিসেবে অবশ্যই এই প্রশ্নের উত্তর পারাটা জরুরি, কিংবা ভাইভা বোর্ড আপনার কাছে আশা করে যে আপনি গণিত অলিম্পিয়াড সম্পর্কে জানেন। তো আপনারা বলতে পারেন আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড বা ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্স অলিম্পিয়াড, যেটাকে সংক্ষেপে বলা হয় আইএমও, এটি হচ্ছে বিশ্ববিদ্যালয় পূর্ব ছাত্রছাত্রীদের জন্য প্রতি বছর অনুষ্ঠিত হওয়া একটি গণিত প্রতিযোগিতা। এটি আন্তর্জাতিক বিজ্ঞান অলিম্পিয়াডগুলোর মধ্যে সবচেয়ে পুরাতন, যা উনিশশো উনষাট সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে। সুন্দরভাবে আপনি উত্তরটা দিয়ে দেবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো সাধারণ গণিতের কয়টা শাখা আছে? তো আপনারা জানেন গণিতের তিনটা শাখা রয়েছে, একটি হচ্ছে পাটিগণিত, একটি হচ্ছে বীজগণিত এবং আরেকটি হচ্ছে জ্যামিতি। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে সরল অঙ্ক করার সময় কোন অক্ষরের সিকোয়েন্স মনে রাখতে হয়। দেখুন তো প্রশ্নটি আপনাদের কমন কিনা। অবশ্যই কমন থাকার কথা, আর এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে পারতে হবে, কারণ সরল অঙ্ক করতে গেলে যে সিকোয়েন্সটা মনে রাখতে হবে সেটি হচ্ছে বদমাস। যখন আপনি বলবেন বদমাস, এটাকে ভেঙে বলেন বা বদমাস বলতে আসলে কি বোঝায়, এটা দ্বারা কি বোঝানো হয়, তখন আপনাকে এভাবে ভেঙে ভেঙে বলতে হবে যে বি থেকে ব্র্যাকেট বা বন্ধনী, ও ফর অফ বা এর, ডি ফর ডিভিশন বা ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন বা গুণ, এ ফর অ্যাডিশন বা যোগ এবং এস ফর সাবস্ট্রাকশন বা বিয়োগ। এরপরে ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো করণী সংখ্যা কি? যারা গণিতের স্টুডেন্ট তারা জানেন যে করণী সংখ্যা কাকে বলে। যে সংখ্যা পূর্ণবর্গ নয়, তার বর্গমূল সঠিকভাবে নির্ণয় করা যায় না, আর এই ধরনের সংখ্যাকেই বলা হয় করণী সংখ্যা। আর এর বেশ কয়েকটি নাম রয়েছে, এটাকে অমেয় সংখ্যাও বলা হয় অথবা এটাকে সার্ট সংখ্যাও বলা হয়। ভাইভা বোর্ডে আপনাকে করণী সংখ্যা কি অথবা অমেয় সংখ্যা কি অথবা সার্ট সংখ্যা কাকে বলে এভাবেও জিজ্ঞেস করতে পারে। এরপরে ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কৃত্রিম সংখ্যা কাকে বলে। যে সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেই সংখ্যাকে কৃত্রিম সংখ্যা বলে। এরপরে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাইভা বোর্ডে প্রায়ই জিজ্ঞেস করা হয়, আর সেটি হচ্ছে স্বাধীন ও অধীন চলকের মধ্যে পার্থক্য কী? অবশ্যই এটি আপনারা জেনে যাবেন, স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে পার্থক্য কী।
স্বাধীন চলক হচ্ছে যে চলক নির্দিষ্ট ডোমেনের মধ্যে যে কোনো মান গ্রহণ করতে সক্ষম, তাকে স্বাধীন চলক বলে। আর অধীন চলকটা হচ্ছে যে চলকের মান অপর চলকের উপর নির্ভর করে মান পরিবর্তন করে, তাকে অধীন চলক বলে। এছাড়াও স্বাধীন চলক ইচ্ছা মতো মান গ্রহণ করতে পারে, কিন্তু অধীন চলক ইচ্ছা মতো মান গ্রহণ করতে পারে না। স্বাধীন চলক কোনো চলকের উপর নির্ভরশীল নয়, কিন্তু অধীন চলক স্বাধীন চলকের উপর নির্ভরশীল। গণিতের এরকম বেসিক প্রশ্নগুলো অবশ্যই ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে দশমিক ভগ্নাংশ কাকে বলে, জিজ্ঞেস করতে পারে মিশ্র ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশের লসাগু কিভাবে নির্ণয় করা হয়, ভগ্নাংশের গসাগু কিভাবে নির্ণয় করা হয়, এছাড়াও সুদ কি, সুদ কাকে বলে জিজ্ঞেস করতে পারে, বার্ষিক সুদের হার কাকে বলে। এরকম অসংখ্য রিয়াল ভাইভা প্রশ্ন, গণিতের একদম বেসিক প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি গণিতের ভাইভা নোট। আর এই ভাইভা নোটে গণিতের বেসিক থেকে একেবারে অ্যাডভান্স লেভেলের ভাইভা প্রশ্ন সংযুক্ত করা হয়েছে। গণিতের এই ভাইভা নোটটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইভা পরীক্ষায় আপনি নিশ্চিতভাবে ভালো করবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইভা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইভা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইভা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইভা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইভা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।